বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় যে শহর ছেড়ে দূরে কোথাও গ্রামে চলে যাই। সত্যি কথা বলতে কি জানেন, আমি একটা কথা প্রায় বলি যে মানে ভিলেজেস আর ইথিরিয়াল, মানে গ্রাম যেন একটা আলাদা একটা স্বর্গরাজ্য। কোনো মারামারি নেই, কোনো মানে শব্দ নেই, কোনো ইট পাথরের শব্দ, ট্রাফিকের শব্দ, হইচই এগুলো নেই। এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইলের সখীপুরে ইন্দারজানি বাজারে অবস্থিত একটা বাগান বাড়িতে। মানে মনে হলো কি যে এমন একটা জায়গায় আছি যে চারদিকে শুধু গাছ আর গাছ, ঝিঝি পোকার শব্দ, পাখিদের শব্দ। আবার রাতের বেলা টিনের চালে ঘুমিয়েছিলাম, এত যে সুন্দর একটা অনুভূতি আমি আসলে কোনো ভাষায় প্রকাশ করতে পারিনি। সবচেয়ে বড় কথা কি জানেন, এখানে আমার কোনো ফ্যানের প্রয়োজনই হয়নি, এত সুন্দর ঠান্ডা একটা এনভায়রনমেন্ট। চলুন আপনাদেরকে বাগানটা একটু ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি কিছু লেবুর গাছ। লেবুগুলো এখনো আসলে মানে বড় হয় নাই, মানে বড় হচ্ছে আস্তে আস্তে, বাট খুবই সুন্দর সুন্দর লেবু। চলুন আমরা কাছে যে একটু দেখি। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর লেবু, অনেকগুলো লেবুর গাছ এখানে লাগানো হয়েছে। আবার এখানে খুব সম্ভবত এখানে দেখতে পাচ্ছি একটা ডালিম গাছ, খুব সম্ভবত, হ্যাঁ এটা ডালিম গাছ। ডালিমগুলো এখনো মানে এখনো বড় হয়নি। Okay, but they are becoming larger. এখানে একটা ডালিম গাছ আমরা দেখলাম। এই ফুলের নামটা আসলে আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্ট করবেন এই ফুলের নামটা আসলে কি। খুব সুন্দর, খুবই সুন্দর এই ফুলটা। আমি আসলে এটার নামটা ভুলে গেছি। ওকে, আপনারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আচ্ছা, চলুন একটু সামনের দিকে আগাই আস্তে আস্তে। শুধু যতদূর তাকাচ্ছি শুধু গাছ আর গাছ, এত সুন্দর একটি বাগান বাড়ি। আমার সামনে একটু প্রজাপতিরাও দিয়ে খেলাধুলা করছে। বন্ধুরা, এখানে একটা ফল দেখতে পাচ্ছি। আমি আসলে এই ফলের নামটা জানি না, খুব মানে I'm not sure that whether it is Koromchan or not. Okay, so these are very little. খুব সুন্দর সুন্দর ফল এবং এখানে একটা খুব সম্ভবত মানে পেকেও গিয়েছে। সো আপনারা যদি এই ফলের নামটা জানেন একটু কমেন্ট করবেন। ওকে, চলুন একটু দেখি আর। বন্ধুরা, গ্রীষ্মকাল আসলেই যেই ফলটির কথা আমাদের সকলেরই মনে পড়ে সেটি আর কিছু নয়, আম। এবং এখানে বলে রাখা ভালো, অনেকে খুবই আফসোস করে বলে যে কাঁঠালকে কেন জাতীয় ফল হিসাবে ঘোষণা করা হলো, কেন আমকে নয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর আম, এত সুন্দর মানে <laughs> দেখলেই মনে হয় জিহ্বা দিয়ে একদম পানি এসে যাচ্ছে। ওকে, সো খুবই সুন্দর সুন্দর এখানে অনেক আম গাছও এখানে রয়েছে।
সারি সারি অসংখ্য আম গাছ এবং প্রতিটা আম গাছে যেন বেশ কিছু প্রজাপতি খেলাধুলাও করছে। অনেক আম গাছ এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমগুলো অলমোস্ট পেকেও গিয়েছে। কবি মাইকেল মধুসূদন দত্তের ওই বিখ্যাত কবিতাটি আমার যখনই আমি একটা গাছ দেখি মনে পড়ে যায়। এই যে বিটপি শ্রেণী হেরি সারি সারি, কি আশ্চর্য শোভাময় যাই বলিহারি। এদের স্বভাব ভালো মানুষের চেয়ে, ইচ্ছা যার দেখো দেখো ধনচক্ষু চেয়ে। দেখুন, একটা ফল, একটা গাছে যখন ফল ধরে, দেখেন সে ফলটা আস্তে আস্তে নুয়ে পড়ছে কত সুন্দর করে। এটাই যেন মানে জ্ঞানী মানুষদের একটা স্বভাব হওয়া উচিত। কত সুন্দর সুন্দর ফল এখানে, তাই না? এই দেখুন বন্ধুরা, আজকের এই দিনটাকে আমি সারা জীবন মনে রাখবো। গতকালকে রাতের বেলাতে এই টিনের চালটাতে আমি ঘুমিয়েছিলাম, টিনের ঘরে। খুবই সুন্দর আমার একটা অনুভূতি। আমার এখনো মনে পড়ে যে যখন আমরা আসলে আর্থিক দারিদ্রতার সাথে যখন আমরা ফাইট করছিলাম, আমি তখন ক্যাডেট কলেজে পড়তাম। তখন আমার এখনো মনে পড়ে যে টিনের ঘরে ছিলাম। বাট আসলে টিনের ঘরে থাকার যে একটা আলাদা একটা অনুভূতি, এটা আমি গতকালকে রাতে বুঝতে পেরেছি। গতকালকে রাতে বৃষ্টি হচ্ছিল এবং একটা বর্ষাকালে যখন বৃষ্টি হয়, টিনের ঘরে থাকার যে একটা আনন্দ, এটা আসলে কোটি টাকার ফ্ল্যাট বাসায় থেকেও মানে বোঝা যাবে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। জাস্ট একটি কথা আমি বলবো যে true happiness lies in contentment, অর্থাৎ মনের সুখটাই প্রকৃত সুখ। ওকে, সো এবং আরেকটা বিষয় যেন কি, আমরা যেন আমাদের গ্রামীণ পরিবেশটাকে রক্ষা করি, বিকজ দিনের পর দিন, ডে বাই ডে আমরা দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে আমাদের গ্রামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। সো এটা আমাদের, it is our duty to save our planets. Okay, so বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের সময় হয় বাগান বাড়িতে আসবেন, এখানকার ফ্রুটস খাবেন, এখানকার লেবু, আম, তারপর এখানকার অন্যান্য ফলগুলো খাবেন, ভেরি ডেলিশিয়াস, একদম ফরমালিন মুক্ত। ওকে, সো আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।